কাঁধে বাহক, দুটি টিনের বাক্সে নথিপত্র নিয়ে SIR হিয়ারিংয়ে অভিনব প্রতিবাদ খড়গ্রামে। SIR হিয়ারিংকে ঘিরে নথিপত্র দেখানোর নামে হয়রানির অভিযোগ তুলে অভিনব প্রতিবাদে সামিল হলেন এক ব্যক্তি। সম্প্রতি মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের নগর হাই স্কুল প্রাঙ্গণে এই ব্যতিক্রমী দৃশ্যের সাক্ষী থাকলো সাধারণ মানুষ। প্রতিবাদী ব্যক্তির নাম মুকুলেশ্বর রহমান। তিনি কাঁধে বাহক নিয়ে হিয়ারিং কেন্দ্রে প্রবেশ করেন। বাহকের দুই প্রান্তে ছিল দুটি টিনের বাক্স। একটি বাক্সে তার নিজের সমস্ত পরিচয়পত্র ও নথি, অন্য বাক্সে রাখা ছিল তার বাবা ও দাদুর যাবতীয় নথিপত্র। বাহকের পিছনে শোভা পায় ভারত মাতার পতাকা, সঙ্গে ছিল নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু ও ডক্টর বি আর আম্বেদকরের ছবি, যা গোটা ঘটনাকে প্রতীকী প্রতিবাদী রূপ দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে হিয়ারিং কেন্দ্র চত্বরে ব্যাপক কৌতূহল ও আলোচনা তৈরি হয়। অনেকেই একে প্রশাসনিক জটিলতার বিরুদ্ধে অভিনব প্রতীকী প্রতিবাদ বলেই মনে করছেন। খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.
আমি SIR হিয়ারিং আমার ডাকা হয়েছে, তার জন্য আমি সব দাদুর এবং বাবার এবং আমারও দুটো বাক্স ভরা আছে, বাবা দাদুর একটা বাক্স তো ভরা আছে আর আমারটাও সব ডকুমেন্টস নিয়ে এসেছি। আমরা তো এখানে জন্ম, তা দেখে প্রমাণপাতি যা চাইবে তাই দিতে হবে।
কি কি ডকুমেন্টস নিয়ে এসছেন?
ডকুমেন্টস আছে, জন্ম সার্টিফিকেট আছে, অ্যাডমিট, মার্কশিট, তারপরে দলিলের কাগজ, অনেক কিছু আছে।
দু হাজার দুই সালের লিস্ট, তার আগে কারোর আছে?
দু হাজার দুই সালের লিস্ট, তার আগে কারো আছে।
কি নাম আপনার?
আমার আমার নাম মুকলেশুর মমিন।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।